এই স্কুলে গিয়ে কারা কারা আই লাভ you বলে হাত তোল। তোরা বলিসনি কেউ? কে কে বলে ভাই? ও ও ও তো বাচ্চা না, ওর কথা বাদ দাও, ওর এখন হক আছে আই লাভ you বলার। কিন্তু এই বাচ্চা কাচ্চাগুলো, এই বলিসনি তো কোনোদিন? রুবিনা, ছকিনা, ফাতেমা কারোর বলিসনি তো? আচ্ছা মাশাআল্লাহ, তাহলে আজকে একটু বলবি? আজ একটু বলবি? আমার একটু বল, বলবি নি? তাহলে চলো, আমাকেও বলার দরকার নেই, রুবিনা, ছকিনা, ফাতেমাকেও বলার দরকার নেই। আজকে আমরা আই লাভ you বলবো একটু মদিনাকে। কাকে বলবো? জোরে বলো কাকে? মদিনা। আমি বলবো আই লাভ you, তোমরা বলবে মদিনা। জোরে জোরে হবে ইনশাআল্লাহ। এই গজলে বই আর ফ্রি দিবি? হ্যাঁ, আর একটা দিবি? আচ্ছা, আক্তার বলেছে আর একটা গজলে বই ফ্রি দেবে, এরপর নিতে গেলে 20 টাকা করে দিয়ে নিতে হবে। আর একটা ফ্রি হবে, কার ভাগ্যে আছে জানি না, যে জোরে আই লাভ you Medina বলবে তার জন্য হবে। রেডি সবাই? আমি বলবো আই লাভ you, তোমরা বলবে মদিনা। দেখি।
দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে, ভারত হতে যাব ছুটে, আমরা সোনার মদিনা। I love you.
কি বলেছিস? হ্যাঁ, ছকিনা? হ্যাঁ, মদিনা বলতে বলেছি তো ছকিনা বলছিস কেন? হ্যাঁ, এ কি সর্বনাশ। মদিনা বলবি।
I love you, I love you, I love you, Madina. I love you, Madina. I love you, Madina. I love you, Madina. Delhi, Mumbai, Kolkata, Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে, ভারত হতে যাব ছুটে, আমরা সোনার Medina. I love you, I love you, I love you, Madina. I love you, Madina. I love you, Madina.
তোমায় যে না বাসবে ভালো, অন্তর জানে তার কালো। তোমার ইশকে যে জন ডোবে সে জন হয় নূরে আলো।
তোমায় যে না বাসবে ভালো, অন্তর জানে তার কালো।
তোমার ইশকে যে জন ডোবে সে জন হয় নূরে আলো।
ভেরি ভেরি বিউটিফুল তোমার নূরি সামা। ভেরি ভেরি বিউটিফুল তোমার নূরি সামা। চাহত আমার পূরণ করো, চাহত আমার পূরণ করো, একটিবার দিদার চুমা। I love you, I love you, I love you, Madina. I love you, Madina. I love you, Madina. I love you, Madina. Delhi, Mumbai, Kolkata, Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি, Mumbai Mumbai কিছুই ভালো লাগে না।
বসে বসে
ভারত হতে যাব ছোটে, ভারত হতে যাব ছোটে, আমরা সোনার Medina. I love you, I love you, I love you Medina, I love you Medina, I love you Medina, I love you.
এ কচি, তুই কি বলেছিস কচি? হ্যাঁ বুড়িমা, I love you বুড়িমা। মদিনা কই উঠে দাঁড়া দেখি তুই একটু। এই তোরা বস, বারবার বলছি বুঝতে পারিস না তোরা, বস বস বস। এই কচি, তুই একবার জোরে বল তো, তোরা কেউ বলবি না, ও একা বলবে। ও আমার মনে হচ্ছে ছকিনাই বলেছে, রুবিনা বলিনি। জোরে বল দেখি,
I love you,
গলা জোর কই তোর? ও আচ্ছা আচ্ছা, গলা ভেঙে গেছে। আচ্ছা, আর আরেকটা বাচ্চা কে ছিল? এই পুচকেটা তোল তো, এই পুচকেটা হয়েছে। হ্যাঁ ওর দেখি ওর। এই ডন, তুই সবার থেকে জোরে আওয়াজ লাগাতে পারবি তো? এই পারবি তো? হ্যাঁ পারলে তোরা কি দেবো বল দিনি? যা আমার এই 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 বড় পানায় ট্যাপটা দিয়ে দেবো কোনি, নিবি? এই ট্যাপটা নিবি? জোরে বল দেখি, তোরা বলবি না।
I love you,
তো সামনে 14-15টা দাঁত নেই, তুই বলবি কি করে? তুই তো ফোকড়া। হ্যাঁ, ও সব দাঁতের ফাঁক দিয়ে আওয়াজ বেরিয়ে যাচ্ছে, ও বলতে পারবে না। আরেকজনকে তুলবো যে জোরে আওয়াজ লাগাতে পারবে, ওর দেখি না, এ দেখি, এ দেখি, জোরে বলবি যেন পুরো গ্রাম মাত হয়ে যায় একদম।
I love you,
চোখ লাল হয়ে গেছে, ওরে আল্লাহ, এত আওয়াজ দিয়েছে ভাই, চোখ লাল হয়ে গেছে। এ ঘাম বেরিয়েছে তোর? ঘাম বেরোয়নি সত্যি? আচ্ছা, এই তিনজন যে আওয়াজটা দিয়েছে, এই আওয়াজটা সবাই মিলে আবার জোরে দাও তো। হাত উঁচু করে বসো, বসো, হাত তুলে সবাই মিলে জোরে I love you Medina বলবে দেখি।
I love you, I love you, I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina.
Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছোট, ভারত হতে যাব ছোট, আমরা সোনার Medina.
I love you, I love you, I love you Medina, I love you Medina, I love you Medina,
I love you Medina.
ভালোবাসার মেলা দেখে শপিং মল আর মার্কেটে কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকতে।
ভালোবাসার মেলা দেখে শপিং মল আর মার্কেটে
কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকতে। আমি বোকা ইমান পাকা মুস্তাফার দিওয়ানা, আমি বোকা ইমান পাকা মুস্তাফার দিওয়ানা। নূরের নবী দিলে চলে, নূরের নবী দিলে চলে, চলে শুধু Medina. I love you, I love you, I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina.
Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছোট, ভারত হতে যাব ছোট, আমরা সোনার
Madina. I love you, I love you.
শেষবার আমি ভাইদের কাছে থেকে আওয়াজ নেবো। ও ভাই, খুব গন্ডগোল হয়ে যাবে কিন্তু। ইউটিউবার ভাইরা একটু ফোকাসটা ওদের দরকার নেই, থাক। শোনো একটা কথা বলি, এই যুবক ভাইরা তোমরা সাক্ষী থাকো, যদি আমার ভাইগুলো I love you Medina না বলে তাহলে মনে করো গন্ডগোল আছে। ওরা স্কুলে গিয়ে রুবিনা ছকিনা ফতেমাই হয়েছে, বুঝলে? নইলে আমার এই ভাইগুলো সবাই মিলে I love you Medina হবে জোরে।
I love you,
কি বলে? হ্যাঁ? ও ভাই কি বলেছো ভাই? সত্যি কথা বলো তো কি বলেছো? জোরে হোক না একটু।
I love you,
সবাই মিলে একটু দা, ওই ভাইরা একটু বলো না, নবীর নাম নিতে লজ্জা, নাম নিতে লজ্জা আছে নাকি? আমার নবী পাক খুশি হবে, জোরে হোক।
I love you, I love you, I love you, Medina. I love you, Medina. I love you, Medina. I love you, Medina.
Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছোট, ভারত হতে যাব ছোট, আমরা সোনার Medina.
I love you, I love you. হাতটা তুলে বলো না I love you. সবাই মিলে বলো না I love you Medina. I love you Medina. I love you.
তোমায় যে না বাসবে ভালো, অন্তর জানে তার কালো। তোমার ইশকে যে জন ডোবে সে জন হয় নূরে আলো।
তোমায় যে না বাসবে ভালো, অন্তর জানে তার কালো।
তোমার ইশকে যে জন ডোবে সে জন হয় নূরে আলো।
ভেরি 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 বলে তোমার নূরে সোমা।
ভেরি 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 বলে তোমার নূরে সোমা। চাহত আমার পূরণ করো, চাহত আমার পূরণ করো, একটিবার দিদার চুমা।
I love you, I love you, I love you, Medina. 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 I love you.
বই একজনকে দিতেই হবে।
ওই মেয়েটা দাও।
ওই মেয়েটার না, এই হুজুর পুরো পাগলা হয়ে যাচ্ছে।
কোন হুজুর?
ওই তো মাঝখানে বসে।
কই ওর দেখি, কোন ওই দে।
ওট করছে একটু ওট। হ্যাঁ।
কই দেখি।
I love you,
ও কোমরে হাত দিয়ে আওয়াজ দিচ্ছে। ওর একটা বই লাগবে, অবশ্যই লাগবে, কি বলবো না?
এ ওই মেয়েটা ভালো আওয়াজ দিয়েছে, বসে হাত পা তুলে, বাপ রে বাপ। এ তোরা বস না বাবা, ওইরা আমি কি নাটা পানা লোক, তোরা আমার দেখতে পাসনি?
তা মন-
ওমা ওইরকম কেন?
দাও মন নরম করে দুজনকে দুটো দে দাও।
এই আমি আমার বাপ কি আকবর বাদশা নাকি? আমি সব ফিরিয়ে দিলি আমি তো ফকির হয়ে যাবো।
না হলেও শাহজাহান বাদশা তো হবে, দে দাও না।
এ কচি সব ফিরিয়ে দেওয়া যায় বল, তুই বল। হ্যাঁ এই তুই তো আমার ছোট ভাই, বল সব ফিরিয়ে দেওয়া যায় বল, এটা মায়া হয় না? তা হ্যাঁ, দে আরেকটা দে, দে, দে।
অর্ধেক করে দুজনকে দেন।
ওই মেয়েটাকে আমার খুব ভালো লেগেছে, ও অনেক অনেক সুন্দরভাবে আওয়াজ দিয়েছে। তোরা খুশি তো? আমার জন্য দোয়া করবি তো? বাড়িকে গালাগালি দিবি তো? আচ্ছা মাশাআল্লাহ। এদিকে আয়, এদিকে আয় মা, এদিকে আয়। অনেক অনেক ধন্যবাদ জানাই এই গ্রামের মানুষকে। আমার ভাইরা যেভাবে আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন, আমি আপনাদের অনুরোধ করব আর 20 মিনিট এইভাবে একটুখানি দাঁড়িয়ে আমি দুটো গজল গাইবো। একটা মুনাফিক কাকে বলে, আর একটা হযরত বিলালের একটা ঘটনা। এই দুটো গজল শুনে যদি চলে যাওয়ার ইচ্ছা হয় আপনারা চলে যাবেন, অসুবিধা নেই। অনেকক্ষণ গাইলাম। এরপরে ইনশাল্লাহ গজলের বই এখনো আছে, আমি আবার প্রশ্ন করবো, আবার দেবো, ঠিক আছে? তবে বসতে হবে চুপচাপ। দেখেন এই যে এখানে একটা